অ্যাডভোকেট মনির, আজকে আমার বাংলাদেশ জাতীয় পার্টির প্রধান নেতা জনাব আন্দালিব রহমান, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একটি কথা বলেছেন। তার কথার কিছু অংশ আমি শুনেছি, সেই অংশের মধ্যে তিনি একটি প্রশ্ন করেছেন। আমি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর প্রশ্নটি আপনাকে করতে চাই, সেটি হচ্ছে আপনারা যদি ক্ষমতায় আসেন তবে কি 16ই ডিসেম্বর হবে? অ্যাডভোকেট শিশির মনির।
আচ্ছা বলেন তো, এই প্রশ্নটার হবে কি হবে না এটার উত্তর যদি সঠিকভাবে জানতে হয় তাহলে আগে আমাদেরকে ক্ষমতায় আনেন, জনগণ আমাদেরকে ক্ষমতায় আনুক, আইনে দেখেন আমরা করি কি করি না।
এই অ্যাডভোকেট শিশির, অ্যাডভোকেট,
এটার সঠিক উত্তর কি হবে? ধরেন আপনি 12ই ফেব্রুয়ারি নির্বাচনে মানুষ আমাদেরকে ভোট দিয়ে দিল, তাই না?
ওকে,
12ই ফেব্রুয়ারি নির্বাচনে ভোট দেওয়ার পরে প্রথম 16ই ডিসেম্বর হবে 2026 সালে 16ই ডিসেম্বর আমরা ক্ষমতা গ্রহণ করলাম, ডক্টর শফিকুর রহমান সাহেব আমাদের প্রাইম মিনিস্টার হলেন, ক্যাবিনেট ফর্ম করলাম, জোটবদ্ধভাবেই করি আর এককভাবেই করি, কিছু একটা করলাম, এবং দেখবেন সেই 16ই ডিসেম্বর আমরা সেটা পালন করি কি করি না, আন্দালিব ভাইয়ের প্রশ্নের উত্তর সেদিন পেয়ে যাবেন।
রাইট রাইট, হুম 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 হুম,
তো এখন আমাদেরকে ক্ষমতায় আনেন, দেখি না হয় কি হয়
মানে মানে আপনারা নির্বাচিত হওয়ার আগে অ্যাডভোকেট শিশির মনির আমরা এটি জানতে পারবো না আপনারা এটা পালন করবেন কি করবেন না।
না। উনি তো জিজ্ঞাসা করছেন করবেন না, এই টেস্টটা
আমিও জানতে, না না, উনি জানতে চাইতেছেন আপনারা করবেন কিনা, 16 ডিসেম্বর হবে কিনা।
নিশ্চয়ই কেন নয়। কিন্তু একটা জিনিস দেখেন যে ওনার মধ্যে যে আশঙ্কাটা তৈরি হয়েছে, এই আশঙ্কাটা তো আপনি অ্যাসার্টেন করতে পারবেন, কিছু তাকে অ্যাজাম্পশন আর কিছু তাকে সার্টেন।
জি জি, রাইট।
উনি একটা সুনির্দিষ্ট কথা বলেছেন যে 16ই ডিসেম্বর হবে না, তাহলে এটা তো মেজারেবল।
না হবে না, আমি হবে নাটা শুনি নাই ভাই, আমি হবে নাটা শুনি নাই। আমি শুনেছি উনি আপনাদের প্রশ্ন করেছেন যে আপনারা নির্বাচনের আগে এটি বলেন যে আপনারা নির্বাচিত হলে সরকারে গেলে 16 ডিসেম্বর হবে কিনা। আমি এরকমই শুনছি, I may be wrong, ইদানিং অনেক বিষয় আমি অনেক ভুল হচ্ছে, কিন্তু আমি এইটাই শুনছি তাকে।
তো আন্দালিব রহমান, না আমি বলছি যে এই যে একটা ধরেন একটা আশঙ্কা, তাই না, একটা আশঙ্কা ওনার পক্ষ থেকে আমি যদি বলি যে উনি একটা আশঙ্কা প্রকাশ করছেন, আশঙ্কা প্রকাশ করছেন কোনো ভেগ বিষয়ে না, আশঙ্কা প্রকাশ করছেন উনি একটা সুনির্দিষ্ট দিন তারিখকে কেন্দ্র করে, সুনির্দিষ্ট একটা উদযাপনকে কেন্দ্র করে, তাহলে তার মেজারেবল, এটা measurable.
জি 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 জি, হুম, right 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 right,
আমরা অনেক সময় গেস করে কথা বলি, অ্যানালাইসিস করি, যেগুলো মেজারেবল থাকে না, যেগুলো ইন্ডিকেটর থাকে না, স্পষ্ট ইন্ডিকেটর থাকে না।
ওকে okay,
আমার ভাই আন্দালিব রহমান পার্থ অত্যন্ত জ্ঞানী লোক, স্মার্ট লোক, যিনি যে আশঙ্কাটা প্রকাশ করেছেন, এই আশঙ্কাটা কিন্তু মেজারেবল, অ্যাচিভেবল, সুনির্দিষ্টভাবে হ্যাঁ অথবা না উত্তর দেওয়া যাবে।
হুম হুম হুম, মেজারেবল, রাইট, হুম হুম,
কবে উত্তর দেওয়া যাবে?
জি।
12ই ফেব্রুয়ারিতে আমরা ইলেক্টেড হব, ধরেন 25শে ফেব্রুয়ারিতে আমরা গঠন করব।
না, এইটা কিন্তু এইটা কিন্তু অ্যাডভোকেট শিশির মনির, এটা কিন্তু আপনি অতি চমৎকার, আপনি যেহেতু আপিল বিভাগের আইনজীবী এবং আপনার আসলে আইনজীবী হিসাবে আপনি প্রথিতযশা, আপনার কথা খুবই চমৎকার, কিন্তু ঘটনা হইতেছে কি এটা হ্যাঁ নাতে উত্তর দেওয়া যাবে, আমার টাইমিংটা নিয়ে একটু খটকা লাগতেছে, মানে আপনি এটা ইলেকশনের আগে হ্যাঁ না এত স্পষ্ট করে আপনি এটা বলতে পারবেন না তাইলে।
না, ওটা না, আমি বলছি উনি যে আশঙ্কা প্রকাশ করেছেন, এই আশঙ্কাটা আমরা করছি কি করছি না, এটা মেজারেবল।
ওকে, ও আচ্ছা, মানে পরে পরে, ও আচ্ছা ঠিক আছে,
আর সেকেন্ড প্রশ্ন হলো, অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা করব।
ওকে, আচ্ছা thank you so much.
আর ওনার আশঙ্কার প্রশ্নের উত্তরটা উনি জানতে চাইলে ও আমাদেরকে ক্ষমতায় আনতে হবে, তারপরে 16 ডিসেম্বর পর্যন্ত ওনাকে অপেক্ষা করতে হবে, তাহলে উনি পেয়ে যাবেন।
আমরা ওকে, আমার মনে হয় যে এইবার আমার প্রশ্ন উত্তর আমি পুরোপুরি পাইছি যে অ্যাডভোকেট শিশির মনির বলতেছেন যে অবশ্যই 16 ডিসেম্বর পালন করবেন, অবশ্যই 16 ডিসেম্বর পালন করবেন, তিনি তিনবার করে বলেছেন। তবে তার আশঙ্কার জায়গা থেকে যিনি ব্যারিস্টার পার্থকে তিনি আহ্বান জানাচ্ছেন যে যদি নির্বাচিত হয় জামাতে ইসলামী তখন সেটি তো মেজারেবল, সেটি দেখা যাবে। পরিষ্কার উত্তর। আমি মাসুদ কামাল ভাই আপনার কাছে একটু জানতে চাই যে এটা ঠিক যে আন্দালিব রহমান পার্থকে আমি আজকে শুনেছি, এটা উনি বলছেন যে আপনারা আসলে কি এটা হবে কিনা, পাশাপাশি আরো দুই তিনটা জিনিস তিনি বলেন, 16 ডিসেম্বর হবে কিনা, গায়ে হলুদের অনুষ্ঠান হবে কিনা, আমরা যেগুলি সোশ্যাল নর্মস হিসেবে আমরা যেগুলি মেনে আসছি, আমাদের মেয়েদেরকে যেরকম আমরা দেখে আসছি সেরকম তারা করতে পারবে কিনা, এই ব্যাপারগুলি জামাত ইসলামের পরিষ্কার করতে হবে। অ্যাডভোকেট শিশির মনির কিছুটা পরিষ্কার আসলে করলেন, অবশ্যই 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 বলে। আপনার কাছ থেকে আমি জানতে চাইবো যে জামাত ইসলামী আসলে ক্ষমতায় আসলে 16 ডিসেম্বর হবে কিনা। প্রশ্নটার মধ্যে আমি একটু লেজ লাগাতে চাই, কেউ ক্ষমতায় আসলে 16 ডিসেম্বর হবে না এরকম কোন আশঙ্কা আপনার মনে আসে কিনা কামাল ভাই?
দিয়ে শুরু করি।
জি।
আশঙ্কা না থাকাই উচিত ছিল, কারণ আমাদের ইতিহাসে কতগুলি একদম মানে প্রতিষ্ঠিত সত্য আছে যেগুলো মানে এটা হবে, এটাই স্বতঃসিদ্ধ, এটাই স্বাভাবিক ছিল। কিন্তু সেই স্বাভাবিকতা কিন্তু এখন আর নেই। নেই কেন সেটা আমি বলি। যেমন ধরেন এই সরকার যখন প্রথম ক্ষমতায় আসলো, মানে এই অন্তর্বর্তীকালীন সরকার, তারপর তারা একটা 16 ডিসেম্বর পেয়েছিল।
হুম
পেয়ে তারা প্রথমে কি বললো যে জাতীয় প্যারেডটা আর হবে না, প্যারেড স্কোয়ারে যেটা কুচকাওয়াজ হয় এটা হবে না।
হুম হুম
কেন হবে না? কেন হবে না? আচ্ছা, এটা হলে কি দেশের বিরাট কোনো পরিবর্তন হয়ে যায়, অর্থনীতির উন্নয়ন হয়ে যায়, মানুষের রোগ শোক ভালো হয়ে যায়? সেরকম তো কিছু হয় না। কিন্তু এটার কি কোনো প্রয়োজনীয়তা নেই? দেশে যারা সাধারণ মানুষ আছে, ছোট ছোট শিশু কিশোর আছে, আমার তো মনে আছে আমি যখন ছোটবেলা, আমি কিন্তু আমার জন্ম কিন্তু পাকিস্তান আমলে।
হুম
পাকিস্তান আমলে যখন স্কুলে মানে একদম ছোট ছিলাম যখন আর কি, তখন ওই যে ওদের যে 14 আগস্টে যে আপনার স্বাধীনতা দিবস হতো, আমাদের সকালবেলা আমার মা সাজায় গুজিয়ে স্কুলে পাঠাইতো, যাই ওখানে আমরা ওই যে দেখতাম যে লাল নীল সবুজ ই দিয়ে ফ্ল্যাগ উড়ানো হতো, আমরা কিন্তু এটা এনজয় করতাম।
হুম হুম
যখন বাংলাদেশ স্বাধীন হলো আমরা কিন্তু 26শে মার্চে ওটা করছি, তখন আমি স্কুলেই পড়ি, আমি তখন এগুলি দেখেছি।
হুম
তো এখন বিষয়টা হলো কি, এগুলি কিন্তু একটা সামাজিক একটা প্রভাব আছে। তারা গতবার করেনি, ঠিক আছে, ভাবলাম প্রথম প্রথম আসছে, করেনি, অর্থনৈতিকভাবে তারা অনেক কিছু এই চিন্তা ভাবনা করতেছে, খরচ বাড়াবে কেন, করে নাই, ভালো কথা। কিন্তু খরচ যে কেমন বাড়াইছে না কমাইছে এটা তো গত এক বছর আমাদের দেখা শেষ।
কিন্তু কামাল ভাই 26শে মার্চ তো করছে,
এবার করলো না কেন? আমি 26 মার্চ আলোচনা করেছি না, আমি 16 ডিসেম্বর আলোচনা করেছি।
মানে মানে এইটা কি এরকম যে এক
এমন কোন নিয়ম আছে 16 ডিসেম্বর করলে 26 মার্চ করা যাবে না?
বছর রাষ্ট্র একটা বড় করে করে আরেকটা অত বড় করে করে না, ওরকম কি কোনো ঘটনা আছে?
এটা ঠিক না, এটা আমরা কখনোই দেখি নাই।
আচ্ছা,
বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ আসছে, বিএনপি আসছে, জাতীয় পার্টি আসছে, আবার আওয়ামী লীগ আসছে, আবার বিএনপি, সবাই আসছে, প্রতিবারই এটা হয়েছে।
26শে মার্চ।
এখন তাহলে কি এইটাই হলো? দেখেন, একটা কিন্তু ধারণা কিন্তু অনেকের মধ্যে প্রচারণা আমি দেখি, অনেকে কিন্তু এটা বলার চেষ্টা করে।
হুম
যেমন আমি দেখলাম ওই দিন যে 16 ডিসেম্বর নাকি বিজয় দিবসই না, এটাও কেউ কেউ বলছে।
হুম হুম
এখন যারা এই ধরনের কথা বলছে তাদেরই কি প্রভাব এটা হচ্ছে না? হতে পারে। অনেকে বলছে যে 16 ডিসেম্বর আসলে আমাদের বিজয় হয় নাই, ওই দিন তো পাকিস্তান আর্মি তো আমাদের কাছে সারেন্ডার করে নাই, অতএব এটা বিজয় দিবস না, এটা ইন্ডিয়ানদের বিজয় দিবস, বাংলায় লিঙ্ক না, এটা বলছে অনেকে।
হুম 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 হুম
তো এখন এগুলো নিয়ে আমি বাহাস করতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু ওইটা তো প্রশ্ন না।
হুম
প্রশ্নটা হলো কি, সরকার কি করছে? সরকার কিন্তু এবছরও পালন করছে না, এবং কেন করছে না তার কোনো ব্যাখ্যাও কিন্তু সরকার দিচ্ছে না।
সরকার মনে অত বেশি কনভিন্স না যে 16 ডিসেম্বরে আসলে বিজয় দিবস হিসেবে পালন করা উচিত, এরকম মনে হইতেছে।
যখন পরপর
কারণ যেহেতু তর্কটা আছে মুক্তিযুদ্ধের মধ্যে থেকে কেউ কেউ তর্ক তর্ক চলছে, জি, যে এটা মনে সরকার কনভিন্স, জি, রাইট
হতে পারে, হতে পারে না না, আমি আপনাকে এই কথাটা বলি, দেখেন একটা সরকার আছে ক্ষমতায়, তারা কনভিন্স না। এখন যদি সরকার কনভিন্স না হয় তো যে কোনো পলিটিক্যাল পার্টিও কনভিন্স না হতে পারে, হতেই পারে।
রাইট। সেই জন্য
কাজে কিন্তু আশঙ্কাটা থেকে যায়।
আমার কিন্তু অনেস্ট কোয়েরি ছিল যে জামায়াতে ইসলামী কনভিন্স কিনা যে 16 ডিসেম্বর বিজয় দিবস না। উনি বললেন যে অবশ্যই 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 পালন করবেন, রাইট,
জামাত ইসলামে শিশির মনির সাহেব জবাব দিলেন যে অবশ্যই করবে তারা, তারা তো কনভিন্স, তাদের তো কোনো আশঙ্কা
যে জবাব দেন অবশ্যই করবে, হ্যাঁ। কিন্তু সরকারের মধ্যে জামাতে ইসলামের মধ্যে যে ঝামেলা নাই, সেই ঝামেলা আমি সরকারের মধ্যে দেখি, এটা ইন্টারেস্টিং কিন্তু।
দেখি। এটাই তো আপত্তিকর এবং হতাশাজনক।
জি,
মানে এই সরকার যে আসলে কি, ওই সরকার যে একটা কথা বলছে না, রিসেট বাটন টিপা দিছে, এখন রিসেট বাটন তো টিপছেন, এখন কোত্থেকে আবার শুরু হবে?
হুম হুম।
এখন ওনারা কি 47 থেকে শুরু করতে চান, নাকি আরো আগে থেকে, নাকি পলাশী যুদ্ধ থেকে শুরু করতে চান? এটা কিন্তু আমরা বুঝতে পারছি, এটা কিন্তু আমরা ক্লিয়ার না।
আচ্ছা, আমার মনে হয় যে কামাল ভাই, আমরা এই প্রসঙ্গটা ক্লিয়ার। আমরা যেহেতু অনেকগুলি বিষয় নিয়ে কথা বলবো, আমরা একটু দর্শকদের মতামত একটু আপনাকে শোনাতে চাই। একজন দর্শক আপনাকে প্রশ্ন করেছেন, আরেকজন দর্শক শিশির, অনেকেই প্রশ্ন করেছেন, আমি দুটো প্রশ্ন বাছাই করেছি। একটা দর্শক প্রশ্ন করেছেন যে আপনি ইন্ডিয়া কেন গিয়েছিলেন কামাল ভাই, যদি ছোট করে বলতেন।
আচ্ছা, ইন্ডিয়া কি আমাদের কোনো নিষিদ্ধ জায়গা নাকি?
ভিসা বলে দেয় না ইন্ডিয়া, ইন্ডিয়া বলে ইন্ডিয়ান লোকদের ছাড়া কাউরে ভিসা দেয় না, মানে ইন্ডিয়ার প্রিয় লোকদের ছাড়া।
ইন্ডিয়া যাওয়া যাবে না? ইন্ডিয়া যাওয়া যাবে না? তাহলে সমস্যা কি হবে গেল? কেন যাওয়া যাবে? অসুস্থ লোক প্রচুর যাচ্ছে। আমি যখন ইন্ডিয়াতে যখন আসলাম, বাংলাদেশ বিমানে আসছি, সেই বিমানে আমি দেখলাম যে পেছনের 3 জন লোক ছাড়া সমস্ত সিট ভর্তি, এবং তারা সবাই বাঙালি।
জি জি, হ্যাঁ,
তো সমস্যাটা কি হয়েছে?
আচ্ছা,
এত লোক গেছে না। আচ্ছা, এখন আমি কথাটা বলি, এই জিনিসটা হলো ইন্ডিয়া গিয়েছে, আমি বলি আপনাদের, বলার কোনো সমস্যা তো নাই।
হ্যাঁ
আমার ছেলে দার্জিলিং এ পড়ে, আমার ছেলে, এখন আপনি প্রশ্ন করবেন আপনার ছেলে দার্জিলিং এ পড়ে কেন, সেটাও বলি, সেটাও বলি না ভাই।
হ্যাঁ, ওকে।
এখন সমস্যা হচ্ছে কি, আমি যখন আজকে রাতে বেলা একটু বাথরুমে যাবো, তখন প্রশ্ন করবেন আপনি বাথরুমে যাচ্ছেন কেন?
কারণ আপনি পাবলিক পার্সন ভাই, আপনি জনপ্রিয় লোক, আপনি।
প্রশ্ন শেষ নাই। আচ্ছা ঠিক আছে, আমি বলছি আমার ছেলে কেন দার্জিলিং বসে, আমি বলি আপনাকে।
জি
আমরা স্বামী স্ত্রী দুইজনে চাকরি করি।
জি,
আমি এই ছেলেটাকে কার কাছে বাসায় রেখে যাব, কি করবো না করবো, এটা নিয়ে আমাদের একটা টেনশন ছিল। এবং সেজন্য আমি কম খরচে, আমার এখানে যে খরচটা হতো এর চেয়েও কম খরচে অথবা এরকম খরচে আমি আমার একটা নিরাপদ জায়গা খুঁজতেছিলাম। আজকে থেকে 3 বছর আগে আমার ছেলেকে আমি দার্জিলিং এ পড়তে পাঠিয়েছি, তার আরো 1 বছর আছে।
ওকে,
এখন এমন একটা পর্যায়ে সে আছে, এখন যদি ইন্ডিয়ার সাথে আমার যুদ্ধও লাগে তাও কিন্তু আমার জন্য খুব একটা জটিল অবস্থা হয়ে যাবে।
রাইট রাইট রাইট, ওকে,
তো তাকে আনতে গিয়েছিলাম ভাই। আচ্ছা শুনেন, তার পরীক্ষা শেষ, আরো বলি না শেষ করি তাহলে বুঝবেন, আরেকটু বলি।
হ্যাঁ
তো ওখানে গিয়েছিলাম, আমরা স্বামী স্ত্রী দুইজনেই গিয়েছিলাম। দুজনে যাওয়ার পর আমার স্ত্রী বললো যে উনি একটু আজমির শরীফে যেতে চান।
হ্যাঁ,
তো আমি বললাম ঠিক আছে চলো যে আজমির শরীফে, জয়পুরে গেলাম। আজমির থেকে যখন আমরা ফিরবো, ফেরার সময় দেখলাম যে প্লেনে দিল্লি থেকে ঢাকার যে ভাড়া, কলকাতার চেয়ে ঢাকার ভাড়া তার চেয়ে বেশি। তাই আমি বললাম তাহলে চলো কম ভাড়ায় দিল্লিতেই যাই।
ওকে ওকে।
দিল্লি থেকে আমরা পরে প্লেনে ফিরছি।
আমার মনে হয় যে খুবই পরিষ্কার।
আচ্ছা আরো একটু বলি, না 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 আরো একটু বলি, আমার একটা ছবি তো দিয়েছে, আমাকে ছবি দিয়েছে।
আজকে অনেকগুলি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। না না, জি
দিল্লি যাওয়ার পর আমার স্ত্রী বললো যে আমি একটু জামা মসজিদটা দেখতে চাই।
জি জি জি,
আমি চলো নিয়ে যাই। ওখানে যাওয়ার পর সে ইউটিউবে দেখ, আপনার চ্যাট জিপিটি দেখছে, এখানে নাকি করিমের একটা হোটেল আছে।
রাইট রাইট রাইট।
করিম হোটেলে খাওয়া দাওয়ার পরে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমার মুখে একটা টুথপিক ছিল ভাই। আমার ছেলে আমাকে দেখাচ্ছে, বাবা দেখো এই ছবিটা কেমন হয়েছে। ওটা দেখতে গেছি টুথপিকটা মুখে ছিল। এখন আমি নাকি ললিপপ খাচ্ছি, আবার কেউ বলছে আমি সিগারেট খাচ্ছি। ভাই জীবনে সিগারেট খাই নাই ভাই, সিগারেট খাই নাই।
আমার মনে হয় যে কামাল ভাই পরিষ্কার। আমাদের শিশির মনির ভাইয়ের জন্য আমাদের একটা প্রশ্ন আছে, দর্শকদের প্রশ্ন। শিশির মনির ভাই, আমরা মূল প্রশ্ন যাওয়ার আগে আপনি যদি অ্যাড্রেস করেন। জনাব শিশির মনির আমাদের ধর্ম নিয়ে অবমাননাকর বক্তব্য দিয়েছে, এহেন হীন কাজের জন্য তিনি জাতির কাছে ক্ষমা চাইবেন কিনা জিজ্ঞেস করুন। অনেকগুলি দর্শক একই প্রশ্ন বারবার করতেছেন। আমি একটু বলে রাখি, আমি জনাব শিশির মনিরের এই বক্তব্য শুনেছি, যদি এটা রোজা এবং পূজা নিয়ে হয়ে থাকে আমি তার বক্তব্যে আপত্তিকর কোনো কিছু পাই নাই। জনাব শিশির মনির, আপনি যদি অ্যাড্রেস করেন দর্শকের প্রশ্ন।
এগুলো আরো আগেও আমি অ্যাড্রেস করেছি।
জি,
আসলে এটি কোনো ধর্মীয় অবমাননার প্রশ্ন, এটি আসলে সম্প্রীতির প্রশ্ন।
রাইট রাইট,
আমার যেখানে বাড়ি, এটি দিরাইশাল্লা, এখানে আবহমান কাল থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ বিরাজমান।
হুম,
এখানে পাশেই আছে মসজিদ, একটু পাশেই আছে মন্দির।
হুম
যে যার ধর্ম পালন করে, কেউ কাউকে এখানে বিরক্তও করে না, হস্তক্ষেপও করে না।
ওকে।
মূলত এই উদাহরণটি ছিল সেই সম্প্রীতি বোঝানোরই একটি বাস্তব নমুনা। এটিকে যে বা যারা ধর্মীয় অবমাননা হিসেবে ব্যাখ্যা করছেন, আমার বিবেচনায় এটা সঠিক কাজ।
আমার মনে হয় যে খুবই আমি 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 আসলেই মানে আমাকে মাসুদ কামাল ভাই অনুষ্ঠানের আগেও কামাল ভাইকে আমি বলতেছিলাম যে মানে কোনো কোনো বিষয় আমার খুবই পক্ষ নিতে ইচ্ছা করে। এইটার ক্ষেত্রে আমি একদমই বলি যে জনাব শিশির মনির যেটি বলছেন সেটি আমার কাছে অসাধারণ সম্প্রীতিমূলক একটা কথা মনে হয়েছে, এবং যারা এটিকে টুইস্ট করছেন তাদের জন্য আমার নিন্দাটা আমি একটু জানায় রাখলাম। যাই হোক, আমি অ্যাডভোকেট শিশির মনির কাছে আমার প্রশ্নটা একটু
আপনাকে ধন্যবাদ।
রাখি যে নির্বাচন কমিশন যে তফসিল ঘোষণা করেছে সেটা লেভেল প্লেইং ফিল্ড হলো কিনা, আপনার কাছ থেকে প্রশ্নের উত্তরটি জেনে আমি আবার কামাল ভাইয়ের কাছে যাব এটা নিয়ে। নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করেছে, নির্বাচনের ডেট ঘোষণা করেছে, লেভেল প্লেইং ফিল্ড হয়েছে কিনা, অনেকগুলি বিষয় জামাত ইসলামের অনেকগুলি আপত্তি ছিল।
দেখুন, আজকে তফসিল ঘোষণা হয়েছে, আমি এলাকা থেকেই তফসিল মনোযোগ দিয়ে শুনলাম, প্রধান নির্বাচন কমিশনারের যে বক্তব্যটা শুনলাম, আর আমরা তো ফিল্ডেও আছি, তো মনে হচ্ছে খুব অল্প সময়ের ভিতরে ওসিদেরকে চেঞ্জ করা হয়েছে, ইউএনওদেরকে চেঞ্জ করা হয়েছে, ডিসি কে চেঞ্জ করা হয়েছে, এসপি কেও চেঞ্জ করা হয়েছে লটারির মাধ্যমে।
হুম হুম হুম
তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলবো, আমার এলাকার কথা আমি বলি, আমার এলাকায় আমি দেখতে পাচ্ছি যে প্রশাসনের উপরে রাজনৈতিক দলগুলোর যে খবরদারি থাকে বা এক ধরনের ইনফ্লুয়েন্স থাকে, ছত্রচ্ছায়া থাকে, আপাতত আমি এটা এখানে দেখতে পাচ্ছি না।
হুম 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 ওকে।
আরেকটা জিনিস আমি এখানে বলতে চাই আপনাকে, এইবারকার আমার এলাকায় হাওর রক্ষা বাঁধ নামে কতগুলো বাঁধ সরকার অ্যালট করে, যেখানে রাজনৈতিক দলের সদস্যদের সমন্বয়ে কমিটি গঠিত হয়, প্রশাসন এবং রিপ্রেজেন্টেটিভ আকারে গঠিত হয়।
হুম হুম
এইবার আমাদের এখানে জেলা প্রশাসকের পক্ষ থেকেই এই কমিটিগুলোতে কোনো রাজনৈতিক দলের কোনো সদস্যকেই কমিটিতে রাখা হয়নি।
ওকে।
আমরা নিজেরাও প্রস্তাব করেছিলাম যে একটা নিউট্রালিটি মেনটেন করার জন্য প্রশাসন একটা দূরত্ব মেনটেন করা দরকার, সকল রাজনৈতিক দলগুলোর সাথে একটা দূরত্ব মেনটেন করা দরকার।
হুম হুম ওকে। অ্যাডভোকেট শিশির মনির, আমি কিন্তু জানতে পারি যে আপনাদের জামায়াতের অন্য নেতাদের আমরা দেখতেছি যে প্রশাসনকে কুক্ষিগত করতে চাইতেছেন, প্রশাসনকে বলতেছেন আমাদের কথাই শুনতে হবে। আপনার ক্ষেত্রে আবার আমরা দেখতে পাচ্ছি যে আপনি নিরপেক্ষতা চাইতেছেন। এটা কি এক এক জায়গায় এক এক রকম, নাকি এটা মানে জামাত ইসলামের কোনো স্ট্যান্ড না, এটা মানে যিনি প্রার্থী তার স্ট্যান্ড, তাই না?
না না, মোটেও না, মোটেও না। জামাত ইসলামীর কোনো স্ট্যান্ড না। যে ব্যক্তি এটা বলেছিলেন সাথে সাথে জামাত পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে এবং তাকে সকস করা হয়েছে।
হুম হুম
তিনি তার জবাবটা অফিসিয়ালি দিয়েছেন কিনা আমি জানি না, ঢাকায় গেলে জানতে পারবো।
দেন নাই মনে, আমি দেখি নাই, দেন নাই মনে হয়।
তো আমি যেটা বলছি, এটা কখনোই জামাত ইসলামীর কোনো সেন্ট্রাল স্ট্যান্ড হতে পারে না যে একটা নির্বাচনকে ইনফ্লুয়েন্স করার জন্য প্রশাসনকে ব্যবহার করতে হবে এই মর্মে ইনস্ট্রাকশন, তাহলে তো জামাত ইসলামীর আর কোনো নৈতিক ভিত্তিই থাকবে না।
ওকে,
ফলে আমি মনে করি এটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। এ ব্যাপারে যে শোকজ করা হয়েছে আমি হয়তো সেন্ট্রালের সঙ্গে কথা বলে জানতে পারবো পরবর্তী পদক্ষেপ, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটাকে সাবস্ক্রাইব করি না, আগেও করিনি, এখনো করি না, ভবিষ্যতেও আমি কখনো এই ধরনের সাবস্ক্রিপশন করবো না।
যে কামাল ভাই, আপনার কাছে কি মনে হয় লেভেল প্লেইং ফিল্ড কি হয়েছে কিনা? জনাব শিশির মনির তার এলাকার কথা বললেন, আপনি পুরো বাংলাদেশটা যে খেয়াল করেন, এটার ক্ষেত্রে আপনি লেভেল প্লেইং ফিল্ড দেখেন কিনা যে একটা?
দেখেন, একটা জিনিস হলো কি, লেভেল প্লেইং ফিল্ডটা অনেক বড় একটা কথা, কিন্তু বড় কথা কিভাবে যে বিএনপির পক্ষ থেকে কিন্তু এর মধ্যে আমরা অভিযোগ পেয়েছি, জামাতের পক্ষ থেকে অভিযোগ পেয়েছি ডিসি নিয়োগের সময়।
হুম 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 হুম
ডিসি নিয়োগের সময় কেউ কেউ বলছে এটা জামাতের ডিসি, কেউ বলছে এটা বিএনপি ডিসি, এরকম বলা বলি কিন্তু হয়েছে।
হুম
এবং এটা যখন নির্বাচনে যখন কেউ হেরে যাবে, উনি কিন্তু বলবেন যে আমি নির্বাচনে হেরেছি কারণ ওই পক্ষে ডিসি ছিল, সে এটাকে মেকানিজম করছে, এটা কিন্তু বলবে ভাই।
হুম হুম
তো আমি মনে করি এই যে ডিসি চেঞ্জ করছে, তারপরে এসপি চেঞ্জ করছে, ওসি চেঞ্জ করছে, এই চেঞ্জ এগুলো করছে, লটারি করে করছে, অনেক কিছু করছে, কেন করছে?
হুম হুম হুম
তার চেয়ে বড় কথা কে করছে, কেন করছে, মানে তারা যাদের নাকি পক্ষপাত দুষ্ট না হয় এই জন্য করছে, এই লক্ষ্য নিতে করছে।
হুম হুম হুম
কে করছে? এই অন্তর্বর্তীকালীন সরকার করছে, করছে তো।
হুম হুম
আজকে তফসিল ঘোষণা করা হলো, এখন পুরো জিনিসটা কার দায়িত্বে?
হুম নির্বাচন কমিশনের দায়িত্ব, রাইট।
ইলেকশন কমিশনের দায়িত্বে। আচ্ছা ফাইন, যদি